দেখুন 15ই মে থেকে সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায়। হঠাৎ করেই একটি ধারাবাহিকের টাইম স্লট ঘোষণা করে দিল চ্যানেল। একের পর এক আসছে নতুন নতুন ধারাবাহিক। এই নতুনগুলোকে জায়গা করে দিতেই বন্ধ হয়ে যাচ্ছে পুরনো লো টিআরপিওয়ালা ধারাবাহিকগুলো। জলসা এবং জি বাংলা মিলে একসাথে আসছে বেশ কয়েকটি নতুন ধারাবাহিক। তার মধ্যে কয়েকটি নতুন ধারাবাহিকের টিজার প্রোমো সামনে এসেছে। সম্প্রতি জলসায় দুই শালিককে রিপ্লেস করে শুরু হলো বুলেট সরোজিনী। এরপর আপকামিং রাজ রাজেশ্বরী রানী ভবানী, তারপর আসছে এসভিএফ এর নতুন ধারাবাহিক। অন্যদিকে জি বাংলায় বেশ কয়েকদিন আগেই সামনে এসেছে কুসুম ধারাবাহিকের প্রোমো। এছাড়াও আসছে রানী ভবানী। তবে এই ধারাবাহিকগুলোকে কোন স্লটে দেওয়া হবে তা এখনও চ্যানেল থেকে জানিয়ে দেওয়া হয়নি। এই নতুন ধারাবাহিকের ভিড়ে হঠাৎ করেই চ্যানেল পুরনো একটি জনপ্রিয় ধারাবাহিকের টাইম স্লট ঘোষণা করে দিল। কথা হচ্ছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক ত্রিনয়নীকে নিয়ে। ত্রিনয়নী জি বাংলার বেশ জনপ্রিয় একটি ধারাবাহিক ছিল। ধারাবাহিকটি বেশ কয়েকবার বেঙ্গল টপার হয়েছিল। দর্শকদের ভালোবাসায় এবার আবারও ফিরে আসছে ত্রিনয়নী। আগামী 15ই মে থেকে জি বাংলা সিনেমায় সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় দেখা যাবে ত্রিনয়নী ধারাবাহিকটি। ত্রিনয়নী দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।